Coochbehar 2 নম্বর ব্লকের বানেশ্বর গ্রামের ইছামারি এলাকার 103 নম্বর বুথের বিএলও আশিস ধরের আকস্মিক মৃত্যুতে চাঞ্চল্য ছড়িয়েছে। শুক্রবার রাতে বাড়িতে অসুস্থ হওয়ার পর কোচবিহার এমজেএন হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। প্রাথমিক অনুমান, হৃদরোগে আক্রান্ত হয়েই মৃত্যু হয়েছে তার। মৃতের পরিবারের দাবি, এসআইআর সংক্রান্ত কাজের চাপে দীর্ঘদিন ধরে আশিসবাবু মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন। তার স্ত্রী ইতিধর জানান, আজ শনিবার বিডিও অফিসে হেয়ারিং থাকার কারণে তিনি প্রচণ্ড উদ্বেগের মধ্যে ছিলেন। শনিবার সকালে মৃতের বাড়িতে যান তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক, রাজ্য সহ সভাপতি রবীন্দ্রনাথ ঘোষ এবং পার্থপ্রতিম রায়। পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়ে তৃণমূল নেতৃত্ব অভিযোগ করেন, নির্বাচন কমিশনের আড়ালে কেন্দ্রীয় সরকার এসআইআর ইস্যু নিয়ে বাঙালিদের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করছে, যার ফলে এই ধরনের প্রাণহানির ঘটনা ঘটছে।
এই যে এসআইআর নিয়ে অমানবিক চাপ নির্বাচন কমিশনের আড়ালে কেন্দ্রীয় সরকার দিচ্ছেন বাঙালিকে শায়েস্তা করার জন্য।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
এই অন্যায়ের বিরুদ্ধে বাঙালি সোচ্চার হবে। আশিস ধরের মতন বেশ কয়েকজন বিএলওর যেমন প্রাণ গেল, তেমনি অনেক ভোটারও আত্মহত্যার পথ বেছে নিলেন এই কৃত্রিম প্যানিক তৈরি করার জন্য। যে কৃত্রিম প্যানিক আপনারা তৈরি করলেন, তার ফলে এই মানুষগুলোর প্রাণ চলে যাচ্ছে এবং এক একটা পরিবার অন্ধকারে ভেসে যাচ্ছে। আত্মার শান্তি কামনা করি এবং আমরা সব বিএলও যারা জেলায় কাজ করছেন, যারা এসআইআর নোটিশ পেয়েছেন, তাদের প্রত্যেককেই বলবো একটু শান্ত হন, এত টেনশনে কিছু নেই। আপনি কাজ সম্পূর্ণ করার চেষ্টা করছেন, কোথাও অসম্পূর্ণ হলে আপনাকে গুলিবিদ্ধ করে হত্যা করবে না কেউ। রাজ্য সরকার আছে, মাননীয় মুখ্যমন্ত্রী আছে, নির্বাচন কমিশন দুদিনের, রাজ আছে কাল নেই। আপনাকে এত টেনশন নিয়ে মৃত্যুর পথে নিজেকে নিয়ে যাবে না, নিজের পরিবারকে অন্ধকারে ফেলবেন না। প্রত্যেকের সুস্থতা কামনা করি।
পুন্ডিবাড়ি থেকে কৌশিক বর্মনের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।